মনিকা, তুমি কি তোমার এই খামারটাকে টিকে রাখতে পারবা না?
এখন ধরেন যে আমার দিন গেলে তো আমার 500 থেকে 600 টাকা আমার এই খামার থেকে এখন আমার যাচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে।
তাহলে দেখেন, তাহলে আমি এখন ভাবছি যে হ্যাঁ, আমি এখন এই খামারটা মানে আমি কেমনে টিকে রাখবো, শুধু আল্লাহ বাকি জানে।
মানে তোমার খামার এখন হাঁস আছে কতগুলো?
হাঁস আছে আমার খামার এখন 330টা। এখন এখন বড় হাঁস আছে ডিম পাড়া, ওটি আছে আপনার 226টা হাঁস আছে,
330টা। এই বড় হাঁস আছে ডিম পাড়া। আর ছোট হাঁস আছে কতগুলো? 226টা। এই তোমার 550 হাঁস আছে।
এই মুটে 550 আছে।
এই 550 হাঁস পালনে তোমার দিনে কত টাকা লস যাচ্ছে?
দিনে তাও তো আমার 500 থেকে 600 টাকা আমার দিনে এখন বর্তমান লস যাচ্ছে।
লস যাচ্ছে।
হ্যাঁ,
তোমার এই 550 হাঁস পালন করে দিনে 500 থেকে 600 টাকা লস যাচ্ছে।
আর আমার এখন লস যাচ্ছে।
তাহলে তোমার না মাসে প্রায় 15-16 হাজার টাকা লস যাচ্ছে।
হ্যাঁ, মানে আমার ধরেন যে আমার হাতে যে টাকা আসছিল, যে ক্যাশ নিয়ে আমি আসছিলাম এই খামারে, আমার সে টাকা, আমার ক্যাশ এখন সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আমার এখন আমার মনে আশা আছিল যে আমার
এই হাঁসগুলো পরিপূর্ণ ডিম আসতে আসতে আমার টাকাটা দিয়ে আমি চলতে পারবো।
এই হাঁসের আমার সে ইচ্ছা আছিল, আমি সেই বললে আমি হাঁস খামারে আছি, কিন্তু আমার হাতের সম্পূর্ণ টাকা পুড়ে গেছে। যাওয়ার পরে এখন দেখতেছি আমার ডিমের প্রোডাকশনও কমে গেছে।
প্রোডাকশনও কমে গেছে। মানে তুমি চাইছিলে যে ওই যে এগুলো ছোট হাঁস না, এগুলো ছোট হাঁস নিয়ে আসছো, যে এই বড় হাঁসগুলো পরিপূর্ণ ডিমে আসতে আসতে এলে ডিমের লাভের টাকা দিয়ে ওল্লে খিলেবা,
হ্যাঁ হ্যাঁ, মানে এই ডিমের থেকে আমি যে টাকা লাভ পাবো ওটা দিয়ে আমি এগুলো খাওয়াকে আমি মানুষ করবো।
মানুষ করবে।
আমার ইচ্ছা আসছিল, আমার সেই ইচ্ছা আমি এই হাঁস খামার আছি।
কিন্তু তুমি কখনো ভাবুনি যে এই খামারটা থেকে এই একই রেট ডিম সারা বছর পাওয়া যাবে কি না, এটা তোমার জানা ছিল না।
না, আমি এটা আগে কখনো ভাবিনি।
আচ্ছা চলো নিচে চলো। মানে তোমার এই খামারের ভুল হচ্ছে যে কি, এই যে তোমার যে পুরাতন হাঁসগুলো আছে, হ্যাঁ,
পুরাতন হাঁস আছে আমার 140টা।
এই হাঁসগুলো সমস্যা করতেছে।
এই মেন সমস্যা হচ্ছে আমার এই 140টা হাঁসের থেকে আমার খামারে ডিম নেই।
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন আমাদের এই হাঁসগুলো পালক চেঞ্জ করতেছে, এই হাঁসগুলো পালক চেঞ্জ করতেছে, ও যে ওই হাঁসগুলো পালক চেঞ্জ করতেছে, তারপরে ও যে ওই পাশে পালক চেঞ্জ করতেছে, আবারও অনেকগুলো পালক ছেড়ে দিছে। এই যে এই জায়গা দেখায়, এই যে এই হাঁসটা পালক চেঞ্জ করতেছে, পালক ছেড়ে দিছে। মানে আমরা কখনো ভাবিনি যে এইরকম সময় ডিমের বাজার যখন ভালো থাকবি, এইরকম টাইমে ডিম মানে হাঁস যে পালক চেঞ্জ করবি, হ্যাঁ, এটা আমাদের জানা ছিল না।
এটা আমি কখনো ভাবি, আমি তখন ভাবছি যে এই হাঁস জানতে যেরকম ডিম দিবি, এই হাঁস আমি তো খাবার তো আমি ঠিকই খাওয়াচ্ছি।
মানে মোটামুটি আমাদের এই মোটামুটি এই খামারের ধরো যে 300 কয়টা 326টা হাঁস আছে।
326টা হাঁস আছে।
এখান থেকে আমরা মোটামুটি 250টা ডিমের আশা করছিলাম, তাই না?
হ্যাঁ,
যে 250টা ডিম হলে এদের খাওয়াইয়া ওই ছোট বাচ্চাগুলো মানুষ করেও আমাদের পকেটে 200-300 টাকা করে দিনে থাকবি, তাই না?
মানে যা থাকে আমাদের সংসারটা চললে গেল।
কিন্তু আমরা কখনো ভাবিনি যে এই হাঁসগুলো পালক ছাইড়ে দিবি বা পালক চেঞ্জ করবি বা ডিমের প্রোডাকশন কমে আসবি। হ্যাঁ,
হ্যাঁ,
এটা আমরা কখনো চিন্তা করিনি। এটা চিন্তা না করার কারণে আমরা আজ এই খামারটা নিয়ে একটা ঝুঁকির মধ্যে পড়ে গেছি, তাই না?
আজ থেকে এক সপ্তাহ আগে আমি ডিম পেলাম, ধরেন যে 228টা ডিম পাচ্ছি।
228টা 30টা
সেই সময় ভাবলাম যে না হয় আল্লাহ রহমতে আমি এই খামারটা ইনশাল্লাহ আমি
বড় করতে পারবো।
বড় করতে পারবো। এখন দেখেছি আজকে আজকে আজ খামারে এসে ডিম তুলে মনটাই নষ্ট।
আজকে 180টা ডিম পারছে, মানে যতই দিন যাচ্ছে ততই হাঁসে ফৌর ছাড়ে দিচ্ছে পুরাতনগুলো, তবে নতুনগুলো ছাড়তেছে না।
আজকে মাত্র 180টা ডিম পাচ্ছি। হ্যাঁ, মানে ছোট,
দেখেন আপনি নতুন একটা হাঁসের চেহারা দেখেন, এই হাঁসগুলো আছে 180টা না 90টা না, আর ওই এই হাঁসগুলো আছে 180টা এইবারের।
হ্যাঁ মানে ওই যে 180 আছে।
হ্যাঁ, এই হাঁসগুলোর বয়স আজ 6 মাস, আর পুরাতন 2 বছর আগেকার হাঁসগুলো যে এটা এই দেখেন শুশনি মুসনি হয়ে গেছে, পৌর ছাড় দিচ্ছে।
হ্যাঁ,
এই হাঁস আছে 140টা। আমাদের উচিত ছিল মনিকা এই হাঁসগুলো রিজেক্ট হিসেবে ছেড়ে দেওয়া
ওই সময় ছেড়ে দিয়ে আমি যে এই সময় যে বাচ্চাটা
ওই সময়। আজ থেকে 2 মাস আগে যদি শোনো, আজ থেকে 2 মাস আগে যদি এই রিজেক্ট হাঁসগুলো ছেড়ে দিয়ে যদি আবার যদি এই নতুনগুলোর সাথে হাঁস কিনে মিনি, তাহলে আজ আমরা এই পর্যায়ে দাঁড় হতে পারতাম না, তাহলে আমরা আজকে লাভে থাকতাম, বুঝছো?
ইয়ের সেটাই
হাঁস খামার যে এতটা সহজ না, হ্যাঁ, সেটা কেবলমাত্র একজন খামারই জানে, হ্যাঁ,
যাই যখন খামার শুরু করে তাই তখন বুঝতে পায় যে খামারে তার,
তাই বুঝের পায় খামারে কখন কোন পর্যায়ে কিভাবে কি করতে হবে, হ্যাঁ সে বুঝে, অন্য কেউ বুঝবে না।
হ্যাঁ অন্য কেউ তো বুঝবি না।
এই খামারটা থেকে ধরো যে 350 হাঁস থেকে 250 টাকা ডিম পাইলে 250টা ডিমের দাম আসছিল তোমার এখন ধরো 3700-3800 টাকা।
এখন
আমাদের এই খামারে খাবার খরচা আছে কত? 2200 টাকা না?
2200 টাকা,
এই খামারে খাবার খরচা আছে 2200, আর ওই ছোটোগুলোর খাবার খরচা আছে হলে যে 1000, এই 3200-3300 টাকা খাবার খরচা আছে
ধরেন এই 3200 টাকা আমার দিনে খাবার খরচা যাচ্ছে।
দিনে খাবার খরচা।
আর আজকে আমি
আজকে 250টা ডিম পেলে 3700 টাকা ডিম বিক্রি করতে পারলে মিনি, তাহলে খাবার খরচা বাদ দিয়ে আরও 500 টাকা দিনে লাভ থাকলে নি।
তাহলে
কিন্তু আমাদের ভুল ওই এই পুরাতন হাঁসগুলো তোমার এই ধরে রাখার কারণে। এই হাঁসগুলোর বয়স আজ 2 বছর প্লাস। তো এই হাঁসগুলোর থেকে আমাদের উচিত ছিল প্রথম যে এক বা ডিম দিছে 12 মাস, হ্যাঁ, ডিম দেওয়ার পরে পালক ঝাড়ছে, ওই টাইমে এই হাঁসগুলো এই
হ্যাঁ ছেড়ে দেওয়া লাগলো না।
আবদ্ধভাবে তোমার ওই হাঁসগুলো 1 বছরই ডিম নেওয়া উত্তম, তাই না?
উত্তম। তা ঠিক, ফুল একটা বছর দেখবেন যে আপনার ফুল প্রোডাকশনে ডিম পাওয়া যায়।
ডিম মানে এটি শোনো, এই জায়গার বিষয়টা হচ্ছে কি, তোমার শিক্ষার কোনো শেষ নাই, মার খাওয়ার কোনো বয়স নাই, বুঝছো?
বয়স নেই।
আমাদের এই ভুলটা হয়েছে কি, প্রথম এক বছর এই হাঁসগুলোর থেকে ডিম নেওয়ার পরে এই হাঁসগুলো আবদ্ধভাবে লালন পালন করলে অতটা লাভবান হওয়া সম্ভব না।
আমরা যে একবারে সম্পূর্ণ আবদ্ধ পারি।
মানে মুক্তভাবে প্রাকৃতিকভাবে পারলে হয়তো বা লাভ হবে, প্রাকৃতিকভাবে খাবারের চাহিদা পূরণ করতে হবে, হ্যাঁ, সেক্ষেত্রে হয়তো বা খাদ্য খাবার খরচা কম দেখবি, লাভবান যেটা ডিম পারবি সেটাই হবে, হ্যাঁ।
হুম।
কিন্তু আবদ্ধভাবে এই হাঁসগুলোর থেকে আর ডিম নেওয়া ঠিক না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো জানি না আমরা আমাদের এই খামারটাকে নিয়ে কত দূর অগ্রসর হতে পারবো, তাই না মনিকা? তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, সেটা।
মানুষের দোয়াই একমাত্র সব কিছু, তাই না?
হ্যাঁ, দোয়াই হবে।
একজন মানুষ যদি আরেকজন মানুষের দোয়া করে, আল্লাহ নাকি সেটা কবুল করে, তাই না মনিকা?
হ্যাঁ
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারটাকে টিকে রাখতে পারি এবং আপনাদেরকে হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ,
মানুষের দোয়া হচ্ছে সবচেয়ে মূল, হ্যাঁ, দোয়াই হচ্ছে মেন।
দোয়াই হলে মেন।
একজন মানুষ যদি আরেকজন মানুষের জন্য দোয়া করে, আল্লাহ সেটা কবুল করে, সাথে সাথে কবুল করে।
সে দোয়া আল্লাহর সাথে সাথে কবুল করে নেয়,
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই খামারটাকে নিয়ে সামনের দিকে আগে যেতে পারি এবং এই খামারের সঠিক তথ্য পরামর্শ আপনাদেরকে দিতে পারি, আপনারা যাতে হাঁস খামার করে লাভবান হতে পারেন, তাই না মনিকা?
লাভবান হতে পারে। হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।